এই খাসি জানা নাই কর।
সর ফকিন্নি।
কে তোর কি হয়েছে? বিকের হচ্ছে কে?
আমার কি ভালো পোশাক পরার ইচ্ছা হয় না?
আরে বাবা রে,
এত কথা আমি জানি না। তোমার পোলাই কইছে মার্কেট করে দিবেন নাকি, মার্কেট করে দাও, নাহলে বাড়ি ঘর ভেঙ্গালাই দিব, ভাতও খাবো না। এখন কি করবান করুন, আমি কিছুই জানি না।
এবার না ঘরের মধ্যে যে কয়টা টিয়া ছিল ওই টিয়া গুলো দিয়ে তো আর ঈদ মার্কেট করে দেন গেল নি।
এই খাসি জানা নাই কর, মধ্যে আসলে কারেন্ট দিছ, আবার এটা পুষ্কর বানিয়ে গাইছো।
সামনে মাস থেকে কারেন্টের লাইনটা কাইটে দিল, আঙ্গর কাছে তো টিয়া পয়সা নাই, পোলাই পান গুলো তো মাথা কাল্লা খাই আলাই দিতেছে, অগর ঈদের মার্কেট করে দিবার পাইতেছি না। আমরা দোয়া তার ওই পাখা দিয়া বাতাস করে চলিল।
পোলাপানে কাপড় চোরও দিবার পাবেন না, কারেন্ট বিলও দিবার পাবেন না, তাহলে বিয়ে করছুন কে আমারে? পোলাপান আইতেছে লাঠি নিয়ে যাই গে।
ও আল্লাহ, তুমি আমার কেন গরিব বানাইলে আল্লাহ? পোলাই পানে কেউ কাপড় চোপড় দিবার পাই না, বউ দেখবার পাই না। আল্লাহ তুমি আমার কি জন্য গরিবটা বানাইলে আল্লাহ? এক গৃহস্থ ধান খেত নিরাবার কথা কইছিল, যাই ধান খেত নিরাই দিয়ে জুল কয়টা টাকা পাওয়া যায়, তাও পোলা গুলা একটা ঈদ মার্কেট করে দেন যাবো।
দেখ ছোট কত সুন্দর গাড়ি রে, হেবা গাড়ি যদি আমার থাকলো নি।
তাহলে শার্টে কিনে দে না আর গাড়ি।
সর ফকিন্নি, গাড়িতে হাত দিছস রং উঠলে লাগাই দিতে পারবি? যা এখান থেকে, আসিস তো সিরা যাবা ঘুরে।
দেখছো ছোট, গরিব মানুষের কোনো জায়গায় দাম নাই রে। কেন যে গরিব ঘরে জন্ম নিলাম। বাপের আজকে পাইলে খবর আছে, সিরা কাপড় চোপড় পরে আছি। এই মা, বাপে কোনো গেছে?
কে তোর কি হয়েছে? বিকের হচ্ছে কে? মরাম হচ্ছে? ওই যায় দেখ গা, কাম করতেছে, মন্ডলের কাম করতেছে, যা।
কাম করতেছে না? আজকে খবর আছে। ছোট চল, বাপে কোনো গেছে আজকে, সিরা কাপড় চোপড় আর ভাল লাগে না। এই আব্বা,
কি হয়েছে বাবা ডাহকে?
সবাই তো ঈদ মার্কেট করছে, আমরা এখন ঈদ মার্কেট করে টেয়া দাও, আমরা সিরা জামা পরে কতদিন দেখবো?
বাবা রে, তোমার দুজনে ঈদ মার্কেট করে দেওয়ার মতো সামর্থ্য তো আমার নাই, কুরবানি ঈদে ঈদ মার্কেট করে দিল।
কি ঈদে মার্কেট করে দিবার বাবা না? তাহলে জন্ম দিছো কে? তোমার মাথায় তো জ্ঞান থাকা দরকার যে দুইটা তোমার পোলা আছে, এই যে তো সিরা জামা দিয়ে কতবার ঈদ পালন করবো আমরা? হ্যাঁ তুমি এটা কও তো।
বাবা রে এরম করো না কেনা, সবুরে মেয়া ফলে।
সবুরে মেয়া ফলে, সবুরে মেয়া ফলে, এই কথাটা তুমি কতবার কও? হ্যাঁ এক কথা প্রত্যেকবার। এই যে সিরা জা কাপড় চোপড় দিয়ে আমি কতবার চলমু? না বাবা ভালা খাবার দিবার, আবার না বাবা ভালা স্কুলে পড়াবার নিকা। তুমি কি এর নিকে আমার জন্ম দিছো? হ্যাঁ আঙ্গ দুইজনের খাবার পাই না, কোনো জায়গায় যাওয়ার পাই না, সবাই অপমান করে আঙ্গরে খালি।
ওই যে দেখো, ওই যে
কাপড় চোপড় কিনে নিয়ে যাইতেছে। আমার জীবনে কি শখ আহ্লাদ নাই কে? আমার কি ভালো পোশাক পরার ইচ্ছা হয় না?
আরে বাবা রে, আমারও তো মনটা চায় তবে নতুন কাপড় চোপড় কিনে দেওয়ার জন্য, কিন্তু কি করবো, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই।
এ বুড়ে কি করে? ওর মাথা আমি ভাড়া আলাম রে, ওর মাথা,
এই থাম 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 থাম, কি করস কি করস কি করস?
ওর মাথা।
তোর বাপ এত কষ্ট করে লেখাপড়া করা, আর তুই কি শুরু করছিস? এই জানোয়ার, এই গোলামের পোলা, এত কষ্ট করে খায়া না খায়া লেখাপড়া করাইতেছে, দিন আইনা দিন খাওয়াইতেছে, তারপরে তোর কিলিক জানা। দেখছিন তোর বাপের মুসাই দেখ কি ছিঁড়ে ছিঁড়ে শার্ট পরে। আমি কি কষ্ট করে লেখাপড়া করাইতেছি, খাবার পাইলে না খাবার পাই তোরে মানুষ করতেছি, দুইজনের গোলামের পোলাটা কি শুরু করছস?
বাবারে, ছোট থেকে বড় হইলাম, সুখ কি জিনিস এই জীবনে তো পাইলামই না। তোর সুখ দেওয়ার জন্য এই যে কষ্ট করতেছি, মানুষের কামলা দিতেছি, তাও তারা আমার হাতে এই খারাপ ব্যবহার গুলো করস, বাইরে বা নিগা হস। আমি যা ইনকাম করি সব তো তোর দুই ভাইয়ের পিছনেই ভাঙ্গি। আমি কি জীবনে কোনো শখ আহ্লাদ পূরণ করছি? তোরা কি দেহস না? তোরা কি বুঝোস না?
আসলে আমাদের ভুল হয়ে গেছে বাবা, তোমার সামর্থ্যের বাইরে এত কিছু চাওয়া আমাদের ভুল হয়ে গেছে।
ছোট ঠিকই কইছে আব্বা, তোমার উপরে রাগ দেয় না, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিও।